নমস্কার বন্ধুরা, গল্পের রবিবারে চলে এসেছি আজকে একটা নতুন গল্প নিয়ে। আজকের গল্পের নাম শেষের সরণি ধরে, লেখক শ্রী সান্তনু দাস। গ্র্যাজুয়েশনের পর বিত্তশালী ঘরের মেয়ে পারিবারিক লেগ্যাসি অব্যাহত রেখে ডাক্তারি পড়তে পাড়ি জমালো লন্ডনে। আর দিন মজুর পরিবারের ছেলে সেই প্রাইভেট কোম্পানির নাইট শিফটের পার্ট টাইম জবটাকে ফুল টাইমে আঁকড়ে ধরল অন্ধের যষ্টির মতো। প্রেম পড়ল মুখ থুবড়ে মাটিতে, বাস্তবের রুক্ষ মাটি তার অস্তিত্ব রস নিংড়ে নিল অচিরেই। হাসপাতালে শেষ শয্যায় মাকে একটু ভালো ঔষধ পথ্য কিনে দিতে না পারা ছেলেটির অশ্রুসিক্ত চোখ দুটি মুছতে মুছতে মা বলেছিলেন, দূর পাগল, পুরুষ মানুষকে কি কাঁদতে আছে রে? দুঃখ করিস নে, একদিন দেখিস তুই খুব বড় হবি। কয়েক বছর পর ভাগ্যক্রমে পোস্ট অফিসের বেশ বড় পদের চাকরিটাই পেয়ে যায় ছেলেটা। অভাবনীয় মনোবল ও অদম্য জেদ সম্বল করে সে তখন প্রতিপত্তি স্থাপনার অবিশ্রান্ত কারিগর। এরপর কেটে গেছে ১৩টা বছর। ইতিমধ্যে সে হাসিল করেছে বড় বাড়ি, গাড়ি, চাকরিতে দুবার প্রমোশনও। এখন সে মেয়েটিকে খোঁজা শুরু করল। খানিকটা খোঁজখবর নিতে নিতে একসময় সন্ধানও মিলল। লন্ডন ফেরত হার্ট স্পেশালিস্ট মেয়েটি এখন ব্যাঙ্গালোরের এক খ্যাতনামা সার্জেনের ধর্মপত্নী, দুই সন্তানের জননী। ছেলেটি আর ও পথে পা বাড়ালো না। অফিসের কয়েকজন বন্ধুবান্ধব ও প্রতিবেশী বয়োজ্যেষ্ঠ শুভাকাঙ্ক্ষীরা মিলে ছেলেটির অবিবাহিত থাকার মনস্থিরকে প্রতিহত করলেন। তবে ছেলেটি করে বসল এক অবাক কাণ্ড। অনাথালয়ের একটি হতদরিদ্র মেয়ে মস্ত বাড়ির বউ হয়ে এলো। জীবনে এই প্রথম সংসার সুখের স্পর্শ পেল ছেলেটি। কিন্তু সুখ তার কপালে বেশি দিন টিকল না। ডেলিভারি কমপ্লেক্স ফেল বউটি তার নবজাতক সন্তানকে ছেলেটার কোলে দিয়ে বলল, ওগো, আমি চললুম, আমাকে তুমি মাফ করে দিও, তোমাকে আমি সুখ দিতে পারিনি, একে তুমি মানুষ করো। এরপর 25 বছর কেটে গেছে। চশমা ছাড়া এখন আর চোখ চলে না সুশান্তবাবুর। একমাত্র ছেলে রাত দিন ব্যবসায় ব্যস্ত। আধুনিকা পুত্রবধূর কটাক্ষ গঞ্জনা উপেক্ষা করে এক মনে ডায়েরিতে কি যেন লিখে যান সুশান্তবাবু। পোস্ট অফিসে থাকাকালীন কাজের অবসরে লেখা কিছু কিছু কবিতা, কাহিনী বেশ কিছু বছর ধরে বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশ পায়। 3 বছর আগে রিটায়ার্ড করেছেন সুশান্তবাবু। লেখার ঝোঁকটা তবু রয়েই গেছে। কাগজ কেনার টাকা ছেলে বউয়ের কাছে চাইতে ভয় হয়। পেনশনের বইটাও বাগিয়ে নেওয়া হয়েছে। ছেলের সামনেই বুদ্ধি করে বৌমা বলেছিল, বাবা বুড়ো মানুষ, ব্যাংকের বই রেখে উনি কি করবেন? মাসে মাসে টাকা তুমি বা আমিই তো তুলে আনব, আর বাবার কিছু প্রয়োজন হলে তা তো আমরাই দেখব। হ্যাঁ, হোমের এই ঘরটা আবাসস্থলের একেবারে শেষ প্রান্তে, নৈশব্দ ও একাকিত্বের মিতালি খেলার স্থান। ঘটনাটা খুবই সামান্য। আদরের নাতনি খেলতে গিয়ে দাদুর চশমাটা ভেঙে ফেলেছিল। পুত্রবধূর বকুনির থেকে নাতনিকে বাঁচিয়ে রাখতে এক সপ্তাহ অন্ধের মতো কাটিয়ে দিলেন সুশান্তবাবু। কিন্তু ওই লেখার ঝোঁকটাই শেষ পর্যন্ত তাকে বেহায়া আবদার নিয়ে পুত্রবধূর কাছে নির্লজ্জের মতো দাঁড় করালো। প্রথমে দু একটা টুকটাক কথা, তারপর বচসাটা গিয়ে দাঁড়ালো উত্তেজনায়। সুশান্তবাবুর মুখ ফসকে বেরিয়ে গেল, আমার পেনশনের টাকা থেকেই না হয়। ব্যাস, আর যায় কোথায়। শ্বশুর মশাইয়ের সামনেই মেয়েকে কয়েক ঘা কষিয়ে গজগজ করতে করতে গাড়িতে তুলে নিয়ে বাপের বাড়ি চলে গেল ছেলের বউ।
রাতে বাড়ি ফিরে ছেলে সুশান্তবাবুকে ডেকে বলল, বাবা, এত অধীর হলে কি চলে? আমি রোজগার সামলাই না তোমাদের এই সব ঝগড়া? বউকে কি সব বলেছ? এখন ও তো এক মাস বাপের বাড়ি থেকে ফিরতেই চাইবে না। জানো তো আজকালকার মেয়েরা কত স্বাধীন চেতা, মেনে মানিয়ে নেওয়ার দিন ওসব গেছে। সম্মানে একটু লাগলে ওরা। সুশান্তবাবু ধীরে ধীরে বললেন, খোকা, কথাটা অনেক দিন ধরেই তোকে বলবো ভাবছিলাম। আমাকে এইবার একটা হোমে পাঠানোর ব্যবস্থা করে দে, তোর তাহলে আর সম্মানহানি হবে না। আজকাল এটাও তো খুব চলছে। সাপ্তাহিক চেক আপ করতে আসা কর্তব্যরতা ডাক্তার সংযুক্ত বসু সেন প্রায় 6 মাস ধরে সুশান্তবাবুর নিস্তব্ধতা লক্ষ্য করে যাচ্ছে। যত দিন যায় লোকটা যেন ততই নৈশব্দকে নিবিড়ভাবে আঁকড়ে ধরেছেন। সপ্তাহান্তের সেশন পিরিয়ডে একবার করে কথা হওয়ায় ওনার সাথে একটু আধটু পরিচয়ও হয়েছে সংযুক্তার। হয়তো কোথাও একটু মমত্ব বোধও জেগে উঠেছে। আজ হোমের সেশন শেষ করার পর একরকম জোর করেই সুশান্তবাবুকে নিজের বাড়িতে নিয়ে এলো সংযুক্তা। পরিচয় করিয়ে দিল সংযুক্তার মা রিটায়ার্ড ডাক্তার কাবেরী সেনের সঙ্গে। মা, এনার কথাই তোমাকে বলেছিলাম, ইনি সুশান্তবাবু। তোমরা কথা বলো, আমি চটপট স্নান সেরে আসছি, তারপর চা করে দেব। আমি কিন্তু ভালো চা করতে পারি। বলতে বলতে হেসে সংযুক্তা ভেতরে গেল। কিছুক্ষণের পিন ড্রপ সাইলেন্স। তারপর সুশান্তবাবু বললেন, কেমন আছো কাবেরী? ভালোই আছি। উনি গত হওয়ার পর দু দুটো বাচ্চা মেয়ের দায়িত্ব কাঁধে নিয়ে যে জীবনযুদ্ধে নেমেছিলাম, ওদের মানুষ করতে পেরেছি, সেটেলড করতে পেরেছি, যেন এক তৃপ্তির নিঃশ্বাস, যেন নিজেকে কোনো বিজয়ী সৈনিকের মতো মনে হয়। তাই ভালোই আছি।
তোমার আরেক মেয়ে কোথায়? বড় মেয়ে লন্ডনেই বিয়ে হয়েছে, স্বামী ছেলে মেয়ে নিয়ে ওখানেই থাকে। এই ছোট মেয়েটার এখানকার স্থানীয় হাসপাতালে পোস্টিং। নাতি রয়েছে একটা, আজ ছুটির দিন বলে ওর বাবার সাথে ড্রাইভে গেছে। এতগুলো বছর কেটে গেল, ভেবেছিলাম জীবনে কখনো যদি আমাদের দেখা হয় তুমি আমায় চিনতে পারবে না। এখানকার কাগজে মাঝে মাঝে তোমার লেখা প্রকাশিত হয়, তোমার ছবি থাকে। বলা চলে ভুলতে যেতে দাওনি যে কখনো। সুশান্তবাবু ইতস্তত করেন, বলেন, আমি আর চলি কাবেরী, একটু কাজ আছে। চেয়ার থেকে উঠে কাবেরী দেবী সুশান্তবাবুর হাতে একটা নতুন চশমা দিয়ে বললেন, একটা কথা শুনে যাও সুশান্ত, সব কিছুকে ভেতরে পাথর চাপা দিয়ে রেখো না। এবার থেকে একটু আধটু কাঁদতে শেখো, পুরুষ মানুষ হলেও। উঠোন পেরিয়ে গেটের কাছাকাছি পৌঁছতেই সুশান্তবাবুর পেছনে প্রায় দৌড়ে সংযুক্তা হাজির। এতক্ষণ বাইরের ঘরের সমস্ত কথাগুলোই ও শুনতে পেয়েছে। তাকে দেখে সুশান্তবাবু বললেন, আজ চলি, একটু গঙ্গার ধারে বসব। সম্মতিসূচক মাথা নেড়ে সংযুক্তা বলল, মা বলেন আমি নাকি মোটামুটি রান্নাটাও বেশ পারি। তুমি মাঝে মাঝে আসবে তো কাকু? সুশান্তবাবু মাথা নেড়ে সামনের দিকে পা বাড়ালেন। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগছে গল্প পাঠ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন যাতে কোনো গল্প আপলোড করলে তার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরবর্তী রবিবার আর একটি গল্প নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, গল্পে থাকুন।